আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আমাদের আরেকটা রিভিউ পোস্ট হবে। ভাই আসছিল ময়মনসিংহ থেকে। যদি আমাদের সকালে একটা সেল গেছে, ওটা আমি ছিলাম না, ওই সময় থাকতে পারি নাই। আর কাস্টমার রিভিউ যারা দিতে রাজি হয় তাদেরটাই শুধু আমরা পোস্ট করি। তো এই মেশিনটা, এই মডেলটা ছিল হলো Toshiba Studio two three two three M. এই মেশিনটা ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং খুবই সুবিধা বেশি, এমনকি ডুপ্লেক্স প্রিন্ট হবে, কম্পিউটার থেকেও প্রিন্ট, কালার স্ক্যান হবে, আরও অনেক সুবিধা রয়েছে। ওগুলো আমাদের অন্যান্য ভিডিওতে পাবেন। এমনকি আমাদের অন্যান্য আরো অনেক মেশিন আছে দেখতে পাচ্ছেন। এগুলো আসলে প্রাইস লিস্ট সম্পর্কে আমরা অন্যান্য ভিডিওতে বলে দিছি। তো আজকে আমি আশরাফ ভাইকে বলবো যে আপনি মেশিন দেখলেন, আপনার কাছে কেমন মনে হইলো?
জি, ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম। আসলে মেশিন কেনার ক্ষেত্রে আমি যে বিষয়গুলো প্রায়োরিটি দিছি সেটা হচ্ছে বিশ্বস্ততা। তো মুরাদ ভাইয়ের সাথে কথা বলে আমার ওইটুক মনে হয়েছে মুরাদ ভাই একজন বিশ্বস্ত মানুষ, এর জন্যই ওনাদের প্রতিষ্ঠান মডার্ন টেকনোলজিতে আসা হয়েছে। ময়মনসিংহ থেকে আসছিলাম আমি সকালবেলা। তো মোটামুটি দেখলাম উনি মেশিনের যে স্পেসিফিকেশনগুলো আছে এগুলো অনেস্টলি আমাকে সবকিছু ডিটেইলি বলছেন, সমস্ত কিছু দেখাই দিছেন। তো আশা করি ভাইয়ের কাছ থেকে মেশিনটা নিতেছি, ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস পাবো। তো ইনশাল্লাহ আপনারাও ভাইয়ের কাছে থেকে নিতে পারেন। ভাইয়ের যতটুকু আমি স্টাডি করলাম ওনার যথেষ্ট ফিডব্যাক ভালো এবং আগের এবং পরের সার্ভিসগুলো উনি যথারীতি প্রোভাইড করে। কাস্টমারের পরবর্তী যে প্রবলেম হইলে উনি যথেষ্ট চেষ্টা করে তার সমস্যার সমাধান করতে। তো ইনশাল্লাহ দোয়া করবেন যাতে মেশিনটা ভালো সার্ভিস দেয়।
ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। আসলে আমাদের রিভিউ পোস্ট আরো প্রায় নব্বই থেকে একশোটির মতো দেওয়া আছে, আপনারা চাইলে ওগুলো দেখে সিদ্ধান্ত নিয়ে তারপর আসতে পারেন। আমরা আসলে আমাদের লেনদেন যতটুকু সম্ভব স্বচ্ছতা রাখার চেষ্টা করি, যা করার দরকার এরকম ভাবে করি। আমরা এরকম অতিরিক্ত কোনো অফারও দিচ্ছি না যে অফারের হয়ে আপনি এখানে আসলেন তারপরে দেখা যায় আমরা দিলাম। তো বিষয় হলো যে আমরা যতটুকু দেই অতটুকুই দিব। যেখানে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া সম্ভব সেখানে আমরা বলি যে দিতে পারবো, আর যেখানে দেওয়া সম্ভব না সেখানে আমরা দেই না বা আমাদের যাওয়া আসা সম্ভব হয় না। তো সেখানে আমরা সেক্ষেত্রে আমরা প্রাইস কম রাখি। তো আপনারা যারা নিতে চান ওইভাবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের যে অন্যান্য ফেসবুক পেজ এবং অন্যান্য আছে সেখানেও পোস্টগুলো দেখতে পারবেন। সেখানে দেখলে আপনারা আমাদের সম্পর্কে আসলে করে ধারণা পাবেন। আর আমি এই মেশিনটা আর একটু ডিটেলস বলে দেই যে আসলে মেশিনগুলো কিভাবে চেক করবেন যে অরিজিনাল কিনা, এটা আমরা সবাইকে বলে দিই। কারণ ইদানিং হলেও অনেকে কাউন্টার দেখে অনেকেই অনেক কিছু মনে করে সবকিছু অরিজিনাল আছে কিনা। আর যদিও টোনার খুলে ফেলছি, আমি দেখাচ্ছি, এটা আপনারা দেখাই দিচ্ছি। এটা স্টার্ট বাটন আর নাইন বাটন, এই বাটন দুইটা চাপ ধরে রাখবেন, আপনার মেশিন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে কিনা, কারণ মাদারবোর্ড চেঞ্জ হয়েছে কিনা, এগুলো আপনারা দেখতে পারবেন।
এখানে রাখার পর আপনার এই ইন্টারফেসটা আসবে, এন্টার the code. এখানে আপনার রাইটে ক্লিক করলে এখানে আপনার কোড লিখবেন হলো একশো চোদ্দো, এই কোডটা লিখবেন। এটা লেখার পর মেশিনটা ঠিক মতো এটা রাখার পর আপনি স্টার্ট বাটনে চাপ দিবেন, তাহলে অটোমেটিকলি একটা সেলফ প্রিন্ট নেবে সে। সে আসলে তার ভিতরে কি কি আছে, কোন মাদারবোর্ড দেওয়া আছে, সব এ টু জেড লেখা আছে এখানে। এটা আমরা অন্য অন্য ভিডিওতেও দেখাই দিচ্ছি, এখানেও দেখাই দিচ্ছি। একটু জুম করে দেখাইতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা Toshiba two three two three A M, তার মানে এখানে হান্ড্রেড পার্সেন্ট তেইশ তেইশ এ এম এর মাদারবোর্ড দেওয়া আছে বা অন্য কোনো মেশিনের মাদারবোর্ড দেওয়া নাই। আমি এটা ভিডিওতে ছবি আকারে দেওয়ার চেষ্টা করব, এখানে যদি ভালো করে না বোঝা যায়। তারপর আরেকটা বিষয় হলো এখানে দেখায় যে এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে সিপিজিএল। এটা আসলে পিছনে মেশিনের পিছনেও একদম খোদাই করে বা ওইভাবে স্টিকার অরিজিনাল যেটা থাকে ওটা লেখা আছে। আপনারা সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন যে আসলে এটা অরিজিনাল কিনা। এখানে কত কাউন্টার আছে এটাও দেখা যাচ্ছে। এই জন্য আমি সিরিয়াল নাম্বারের সাথে একটু মিলেই দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমরা দেখাই দিচ্ছি আসলে আপনার মেশিন কিনে যাতে কোনো জায়গা থেকে প্রতারিত না হন, এটা আমরা দেখাই দিচ্ছি। তো আপনারা দেখবেন যে এখানে একটা স্টিকার থাকে, মেশিন যেখান থেকে আসলে ম্যানুফ্যাকচার হয় সেখান থেকে দেওয়া আছে। দেখেন সিপিজিএল, সিপিজিএল চুয়াত্তর দুইশো বাষট্টি চুয়াত্তর দুইশো বাষট্টি আছে। তার মানে হলো যে এই মেশিনের মাদারবোর্ড চেঞ্জ হয় না, হান্ড্রেড পার্সেন্ট এ টু জেডই আছে। এগুলো আসলে মানুষ বা যতই যাই করুক এটা চেঞ্জ করতে পারে না বাংলাদেশের মানুষ। সুতরাং এগুলো যখন মিল পাবেন আপনি নিশ্চিত থাকবেন যে মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে, এমনকি ভালো আছে। কারণ কি এই সিরিয়াল নাম্বারটা আসলে কার্টুনের ভিতরেও থাকে, আপনারা ওইভাবে চেক করে নিতে পারেন। আমাদের অন্য অন্য ভিডিও ভিডিওতে আরও ডিটেলস ভাবে এগুলো বলে দিব, যাতে করে আপনি যেখান থেকে মেশিন নেন ওগুলো আপনারা যাতে চেক করতে পারেন। কারণ হলো পঁচিশ ত্রিশ এডি আপডেট মডেল যেগুলো আছে এগুলো দেখা যায় কনভার্ট করা থাকে, তেইশশো তিন দেওয়া থাকে, তেইশশো তিনের মাদারবোর্ড থাকে, তেইশশো তিনের ল্যাম্প দেওয়া থাকে। তো ওইরকম দেওয়া থাকলে মেশিনের দাম এমনি কমে যায়। এই জন্য আসলে যারা আমাদের সাথে অন্যান্য যারা প্রাইস দেয় দামের সাথে কম্পেয়ার করেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। খেয়াল পর তারপর আপনার যদি ভালো লাগে আসবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের অপেক্ষায় থাকবো। তো আজকে তো থাকবে।
আমাদের কাছে যে মেশিনগুলো কালেকশন আছে এগুলো প্রাইস সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। প্রথমে আমি এই মেশিনটা দেখাচ্ছি। এটা মডেল হলো two eight zero nine A, খুবই হেভি ডিউটি একটা মেশিন। এটা প্রতি মিনিটে আঠাশ কপি হবে, নেটওয়ার্কিং আছে, ডুপ্লেক্স আছে, কম্পিউটারতে পিন কালার স্ক্যান হবে। তারপর যে মডেলটা আছে সেটা হলো তেইশশো তিন। এই মডেলে অনেকগুলো মেশিন আমার কাছে আছে। এটা এটা প্রাইস পড়বে হলো সাতাশ হাজার পাঁচশো টাকা। আর আগের যে মডেলটা আঠাশশো নয় যেটা বললাম, এটা প্রাইস পড়বে হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপর আছে তেইশশো নয়, এটাও নেটওয়ার্কিং ডুপ্লেক্স, তবে এটা প্রতি মিনিটে তেইশ কপি হবে। এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এগুলো ফ্যাসিলিটি সবগুলো একই, কম্পিউটারতে প্রিন্ট, কালার স্ক্যান, সকল ধরনের ফটোকপি হবে। আর টোনার, এক টোনার দিকে আপনার কালি রিফিলে ছয়শো টাকা কালি দিয়ে দেখা যায় ষোলো থেকে আঠারো হাজারের মতো ফটোকপি করতে পারবেন। এটাও একই মডেল তেইশশো তিন, একই প্রাইস। উপরেরটা যেটা আছে এটাও হলো তেইশশো তিন প্রাইসই আছে। আমাদের নিচেও যেগুলো আছে এগুলোও হলো আরও আছে মডেল, একই মডেলের তেইশশো তিন। আমাদের নতুন এ পাশে আছে যেটা, সেটা হলো আপডেট মডেল তেইশশো নয়, না সরি এটা two three two three A M, এটা আপডেট মডেল, খুবই ফ্রেশ কন্ডিশন, নতুনের মতোই আছে। এটা প্রাইসও আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি উপর থেকে দেখাই যদি। তারপরেরটা এটা হলো তেইশশো তিন, এ পাশে আছে হলো পঁচিশ তেইশ এডি, এটা আপডেট মডেল, বর্তমানে শোরুমে চলতেছে। এটা প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা, নেট ডুপ্লেক্স হবে এটা। এ পাশেও তেইশশো তিন আছে, তেইশশো তিন অনেকগুলো মেশিন আছে, নিচেও আছে। তারপরে এটাও আছে একদম ফ্রেশ কন্ডিশন, এটা পঁচিশ তেইশ এ, এটার প্রাইস হলো তিরিশ হাজার পাঁচশো টাকা। এই হলো আমাদের মেশিন সম্পর্কে আপডেট দেওয়া। যারা সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন কালেকশন আছে। আমাদের ঠিকানা এক হাজার বাষট্টি সি মালিবাগ বাজার রোড, মালিবাগ রেলগেট। মোবাইল হলো zero one triple eight one four two four one four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কুরিয়ারের মাধ্যমে পুরো সারা বাংলাদেশে এগুলো দুই হাজার টাকা কন্ডিশন, দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি আপনার কোনো মেশিন থাকে ওগুলো এক্সচেঞ্জও করে নিতে পারবেন, আপনার মেশিন দিয়ে আমাদের এই মেশিন নিতে পারবেন। তবে অবশ্যই আপনার মেশিন তোশিবা ব্র্যান্ডের হতে হবে, এমনকি ওটা আপডেট মডেল বলতে দুই হাজার ছয়ের পর থেকে হতে হবে, এর আগের মডেলগুলো আমরা নিচ্ছি না। তো আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।